নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। সকাল হলেই একটাই চিন্তা থাকে, বাচ্চাদের টিফিনে কি দেব। তো বাচ্চাদের টিফিনের জন্যই আজকে একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো egg chowmein. By the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো এবার সরাসরি রান্নায় চলে যাই। দেখো, গ্যাসে আমরা জল গরম করে নিয়েছি, এর মধ্যে আমরা চাউমিন দিয়ে দেবো। আমরা বড় সাইজের চাউমিনের হাফটা নিয়ে নিয়েছি। বড় সাইজে যে প্যাকেট হয় ফ্যামিলি প্যাক, তারই হাফ নিয়ে নিয়েছি আমি। 2-3 মিনিট আমরা সেদ্ধ করে নেব। দেখো উতলে গেছে, ভালো করে নেড়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এতে জল দিয়ে দেব, নর্মাল জল। এবার জলটা ছেঁকে আবার 2-3 বার জল পাল্টে পাল্টে চাউমিনটা ধুয়ে নিতে হবে, স্টার্চটা বার করে নিতে হবে, তাহলে একদম ঝরঝরে খেতে লাগবে। আমাদের জল পাল্টে ধোয়া হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দুটি ডিম দিয়ে দিচ্ছি, ডিমের ভুজিয়া বানিয়ে নেব এবং সামান্য নুন দিয়ে দিলাম এর মধ্যে। খুবই কম তেলে রেসিপিটি তৈরি করব, বাচ্চারা খাবে সেই জন্য। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী তেল ব্যবহার করতে পারো কম বেশি। দেখো আমাদের ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এবার 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে ভেজে নেব। কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার নেড়ে দেবো ভালো করে। 2 মিনিট হালকা লাল করে ভেজে নেব এবং এর মধ্যে একটি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। ঝালটাও তোমাদের টেস্ট অ্যাকর্ডিং দেবে, বাচ্চারা খেলে যদি তারা ঝাল অপছন্দ করে সেটাকে অ্যাভয়েড করতে পারো, বা বেশি খেতে চাইলে বেশি অ্যাড করে নিতে পারো, এটা তোমাদের টেস্ট অনুযায়ী। তোমাদের ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এর মধ্যে আমরা সয়া সস দিয়ে দিচ্ছি 2 চামচ। সয়া সস দিয়ে একটু কষিয়ে নিতে হবে পেঁয়াজটা।
আধ মিনিট মতো, 30 সেকেন্ড মতো আমরা একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমরা সেদ্ধ চাউমিনগুলো দিয়ে দিচ্ছি এবারে। তোমরা চ্যানেলটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বললাম। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড থাকতে সাহায্য করে, তো সুতরাং প্লিজ সেটা অবশ্যই করেই করবে। আমরা সয়া সসের ওপরে চাউমিন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি উল্টে পাল্টে। এবার আমরা টেস্ট অনুযায়ী নুন অ্যাড করে দিচ্ছি। নুন এখানে একটু কম অ্যাড করতে হবে, কারণ সয়া সসের মধ্যে অলরেডি নুন থাকে, তো সেটা বুঝে নুনটা দিতে হবে। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চাউমিনের সঙ্গে। তোমরা এখানে চাইলে কিছু ভেজিটেবল অ্যাড করতে পারো। আমার মেয়ে যেহেতু পছন্দ করে না, সেই জন্য আমি অ্যাভয়েড করলাম এখানে। এর মধ্যে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। ডিমের ভুজিয়াগুলো মিশিয়ে নিচ্ছি চাউমিনের সঙ্গে। মানে 4-5 মিনিট ভেজে নিতে হবে তেলের মধ্যে চাউমিনকে বিভিন্ন স্তরে। ডিমের ভুজিয়া দেওয়ার আগে, ডিমের ভুজিয়া দেওয়ার পরে টোটালে 4-5 মিনিট ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। দেখো আমাদের রেডি হয়ে গেছে এগ চাউমিন। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। আমরা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম ওপরে এবং শসা কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ। বাচ্চারা টমেটো কেচাপ খেতে খুবই ভালোবাসে। দেখো আমাদের রেডি এগ চাউমিন বাচ্চাদের টিফিনের জন্য, বা আমরা এটা জলখাবারেও ব্যবহার করতে পারি বা স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারি সন্ধ্যেবেলায়। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড থাকতে সাহায্য করে। নমস্কার, ধন্যবাদ।